সিপিআইএম এর প্রাক্তন পলিট ব্যুরো সদস্য, জননেতা ও প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধাসহ স্মরণে জেলা জুড়ে গত 2 দিনে 128টি স্থানে শোক মিছিলে সামিল হলেন শত শত সাধারণ মানুষ। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল ময়দানে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানানোর পর শহর জুড়ে শোক মিছিল হয়। বৃষ্টি উপেক্ষা করে বহু সাধারণ মানুষ তাদের প্রিয় নেতাকে শ্রদ্ধা জানাতে হাজির হন। জেলা বামফ্রন্টের নেতৃত্ববৃন্দ সামিল হন এই কর্মসূচিতে। জেলার 42টি এরিয়া কমিটির দপ্তরে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে মাল্যদান সহ শোক মিছিল সংগঠিত হয়। ক্ষেতমজুর মানুষ, কৃষক সহ যুব, ছাত্র, মহিলা, সমাজের নানান ক্ষেত্রের মানুষজন অংশগ্রহণ করেন শোক মিছিলে গুলিতে। ছাত্র যুব সমাজের স্বপ্ন পূরণে সওদাগরের প্রয়াণে শোকের ছায়ায় স্বপ্ন পূরণের লড়াইয়ে শপথ নিলেন শোক মিছিল থেকে। আজ আর কাউকে ডাক পাঠাতে হয়নি। তাদের হৃদয়ের মণিকোঠায় থাকা বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে দপ্তরে দপ্তরে, কারখানার গেটে সাধারণ মানুষের ভিড়। কলেজ গেটে ছাত্ররা প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো সহ শোক মিছিল করলেন বহু জায়গায়। জেলা জুড়ে আজকের দিনে শোকের ছায়া। শতাধিক স্থানে শোক মিছিলে সামিল হলেন ক্ষেতমজুর মানুষ, কৃষক সহ শ্রমজীবী মানুষ। স্বপ্ন পূরণের লড়াইয়ের শপথ নিয়ে আপনার স্বপ্নের বাংলা গড়ার লক্ষ্যতে। জেলার খড়গপুর শহরের ইন্দা, খারিদা, প্রেমবাজার, ঘাটাল সহ চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাই, রামজীবনপুর, গড়বেতা, রসকুণ্ডু, শালবনী, পিড়াকাটা, নারায়ণগড়, বেলদা, খাকুড়দা, ধনেশ্বরপুর, মনোহরপুর, দাঁতন, মোহনপুর, জাহালদা, পিংলা, জলচক, সবং, মহা, ডেবরা, লোয়াদা, বালিচক, রাধামোহনপুর প্রভৃতি এরিয়া কমিটি সহ একাধিক গঞ্জে বাজারে শোক মিছিল সংগঠিত হয় শত শত মানুষ সামিল হওয়ার মধ্য দিয়ে।